নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না কিভাবে এত সুন্দর করে মজাদার নাস্তা বানাতে হয়। আজকে কিন্তু এই নাস্তার রেসিপি দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, এত সুন্দর করে ঘরে বসে ঘরের উপকরণ দিয়ে আমরা এই নাস্তা বানাতে পারবো, আসলে অবাক হওয়ার কথা। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি হালকা কুসুম গরম পানি, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর এটা লাগবে ইস্ট। ইস্ট না দিলে তো নাস্তাটা নরম সফট তুলতুলে ফুলকো হবে না, আর সেটা যদি অরিজিনাল ইস্ট না হয় তাহলে তো আরও হবে না। তো এই তো আমি এখানে হাফ কেজি ময়দা দিয়ে ডো তৈরি করব। হাফ কেজি ময়দার জন্য আমি এই চামচটা ইউজ করেছি। এটা হলো চায়ের চামচ। চায়ের চামচ দিয়ে এক চামচ ইস্ট আমি এখানে দিয়ে দিলাম। আশা করছি বুঝতে পারবেন, চামচটা ভালো করে দেখিয়েছি। লবণ দিলাম স্বাদ মতো। এখানে হাফ কেজি ময়দা আমি নিয়ে নিলাম। আর এই তো দেখে বুঝতে পারছেন এটা হলো ঘি। ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসবে। ঘিয়ের জায়গায় তেল দিতে পারেন, বাট ঘি দিলে এর টেস্টটা অনেক ভালো আসবে। এটা আমার নিজের হাতে তৈরি করা গরুর দুধের সর থেকে দানাদার ঘি। কারো যদি এই ইস্ট আর ঘি লাগে আপনারা নিয়ে নেবেন।
স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে ফোন করেই কিন্তু আপনারা ঘি, মাখন, ইস্ট অর্ডার করতে পারবেন। এই ছোট্ট একটা ইস্টের জন্য অনেক মজার মজার নাস্তা থেকে কিন্তু অনেকে বঞ্চিত। চাইলে কিন্তু ইস্টটা আপনারা ঘরে রাখতে পারেন। আর আমাদের ইস্টটা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, তার সুজি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এখন আমি সুজি ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি দুটো এলাচ দিয়েছি, একটু চিমটি পরিমাণ লবণ দিয়েছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করেছি, এতে করে কালারটা যেন এরকম আসে আর কি। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। আসলে যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আর ইস্টের কথা কি বলবো, ইস্টটা যদি বাসায় থাকে যখন তখন আপনার যে কোনো নাস্তা আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন। যাদের বাসায় বাচ্চা আছে অথবা হঠাৎ মেহমান আসলো, তখন কিন্তু ইস্ট যদি বাসায় থাকে আপনার মন মতো করে এরকম মজার নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। আমি একদম হালুয়ার মতো করে সুজিটাকে বানিয়ে নিলাম। এখন গোল গোল শেপ দিয়ে রসগোল্লার মতো বানিয়ে নিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন এগুলো আমার লাগবে। একটা পাশে রেখে দিলাম। এদিকে হাঁড়িতে আমি গরম পানি মানে পানি গরম করার জন্য বসিয়ে দিলাম। হাঁড়ির ভিতরে আর একটা ছোটো হাঁড়ি দিলাম, যেহেতু আমি এইটা রাখবো সেজন্য আর কি, মানে এটা আমি ভাপে বসাবো। এখানে আমি ছিদ্রযুক্ত একটা প্লেটের মধ্যে একটা কাগজ দিয়ে একটু তেল ব্রাশ করে রেখে দিলাম একটা পাশে। এই তো আমার ইস্টটা হলো কি মানে একদম ইনস্ট্যান্ট কাজ করবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। হালুয়া বানাতে বানাতে কিন্তু আমার ডো ফুলে ডাবল হয়ে গেছে। আপনি যখন ডো তৈরি করতে যাবেন তখন দেখবেন মাখাতে মাখাতে ফুলতে শুরু করে দিবে। একটু গরম জায়গায় রেখে দিলে দশ মিনিটের মধ্যে ফুলে একদম টুইটুম্বুর হয়ে যাবে। এখন কিন্তু আমি নাস্তাগুলো যেভাবে বানাচ্ছি এটা আপনারা দেখেই বুঝে নেবেন, বলে দেওয়ার কিছু নেই। এরকম ছোট ছোট বলের মতো শেপ দিয়ে তার ভিতরে কিন্তু একটা সুজির রসগোল্লা ঢুকিয়ে এইভাবে করে মুড়িয়ে দিতে হবে। আর এটা খেতে যে কত ভালো লাগে আসলে কি বলবো, অল্প টাকায় অনেক নামি দামি রেস্টুরেন্টের নাস্তাগুলো ঘরেই তৈরি করতে পারবেন। যদি আপনার বাসার মধ্যে ইস্ট, মাখন, ঘি এগুলো থাকে, যে কোনো সময় যে কোনো নাস্তা অনেক টেস্ট করে বানিয়ে নিতে পারবেন। উপর থেকে সামান্য ফুড কালার দিয়ে একটু ডিজাইন করে নিলাম। আমি তো আমার মনের মতো করে শেপ দিয়ে সৌন্দর্য করে একটা ডিজাইন করলাম, আপনারা আপনাদের মনের মতো করে সুন্দর করে এঁকে নেবেন। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। হঠাৎ বাসায় গেস্ট আসলে এরকম সুন্দর একটা নাস্তা দিলে মন ভরে যাবে তাদের।
এখন আমি জাস্ট ভাপে বসিয়ে দিলাম। আমি আমার সুবিধা মতো করে গরম পানির মধ্যে ভাপে দশ মিনিট রাখলাম। দশ মিনিটের মধ্যে কিন্তু নাস্তাটা হয়ে যাবে। যেহেতু বলগুলো ছোট ছোট ছিল, এখন কিন্তু ফুলে একদম টুইটুম্বুর হয়ে গেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। নামিয়ে নিচ্ছি। চাইলে গরম গরম পরিবেশন করতে পারেন, অথবা একটু ঠান্ডা হলে আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট। এটা টেবিলের উপর রেখে দুই দিন পর্যন্ত খেতে পারবেন, এরকম নরম তুলতুলে থাকবে। আর কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাতে লাইক দিয়ে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। বাচ্চাদের টিফিনে অথবা নিজেদের টিফিনেও কিন্তু আমরা এটা খেতে পারি, অনেক বেশি মজাদার। আমি তো এখানে মিষ্টি পুর দিলাম, আপনারা চাইলে মাংসের কিমা অথবা যে কোনো সবজি দিয়ে পুর তৈরি করে ভিতরে দিতে পারেন। ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে দেখে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।